আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে হাফিজুর রহমতুল্লাহ সেবা ফাউন্ডেশন একটি কাফেলা মিশর আবু নামক এলাকায় আছি। আবু এখানে মূলত আমরা আলহামদুলিল্লাহ যারা গাজায় যুদ্ধাহত এই এই শিশু বাচ্চা মুরব্বী এই তাদের কাছে আমরা আসা। আজকে আজকে আমরা আলহামদুলিল্লাহ এখানে তিরিশ জন কাছে সামান্য ভালোবাসা পেশ করলাম। আজকে আশ্চর্য জিনিস দেখাচ্ছি, এই ছোট্ট বাচ্চা হ্যাঁ আদহাম, তার তার এক এক হাত এই এই এক হাত নাই, আল্লাহ পাক তাকে জান্নাতি হাত দান করুক। এই আরেক ভাই শিশু বাচ্চা আকরাম, আকরাম তার এক হাত নাই। হ্যাঁ, আর আহমদ, এই দেখি আল্লাহ পাক তাদের এই কুরবানি বিনিময়ে আল্লাহ gaza সহ সারা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করুক। আলহামদুলিল্লাহ। এখানে আমাদের বুজুর্গ ওলামা কেরাম আছেন, আল্লাহ সকলের চেষ্টা কুরবানিকে কবুল করুন। আমাদের এই ময়মনসিংহের মাহুল কাসিম সাহেব আছেন, ইসমাইল ভাই সাহেব আছেন, আলহামদুলিল্লাহ আমাদের প্রফেসর প্রফেসর জামির সাহেব আছেন। আমাদের এই এই যারা আপনারা আমাদের এই কাজে একরাম করেছেন, আল্লাহ প্রত্যেকের হালাল রিজিকের মধ্যে সীমাহীন বরকত দান করুন। আমরা মিশরে থাকবো ইনশাল্লাহ এই ছয় থেকে সাত দিন। আমরা মিশরের কাজের পাশাপাশি ইনশাল্লাহ গাজায় প্রতিদিন কাজ হবে ইনশাল্লাহ, এটা আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ। আমরা দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের এই এই কাজে মৌত পর্যন্ত কবুল করে ইনশাল্লাহ। আর গাজায় যে যুদ্ধবিরতি হয়েছে যেটা স্থায়ী হয় আলহামদুলিল্লাহ। জি।